এই মা, দুই আসলে ভালো লাগছে। আমি তো ঠাকুরের প্রসাদ দিয়ে একটাও খাই না, প্রসাদ ভালো লাগছে, দুইটা খাই।
এই তো ফুচকার দোকান। চলো, এই বানাই দিছে পাপড়, চা স্টল, রাতের বেলা শীতের মধ্যে আইসক্রিম। বেলপুরি, ফুচকা বেলপুরির দোকান।
আসল বেলা,
হুম হুম
আসল বড় বেলা।
তো একটু শেষ হয়েছে। বাদাম। হ্যাঁ, আমাদের বাসার সামনের যে ও যে আমাদের বাসার সামনে ও সবসময় যে এই করে। হ্যাঁ হ্যাঁ, ও সবসময় আমাকে দেখলে নমস্কার দেয়, ভালো আছে নাকি জিজ্ঞাসা করে। ইসকন মহাপ্রভুর দোকান। হুম, ওই দেখো আমার দোকান সামনে জল টল নেয় না, কোন দোকানের জন্য ই করে। ওর নামে একটা পেজ আছে হিন্দু ইয়ের। কত কিছু দেখো, খেলনা টেলনা কেনার জন্য পোলাপান পাগল হয়ে যায় না এখান থেকে।
পকেট গীতাগুলো কত করে? ছোটগুলো। এই মহাভারত, ছোট গীতা, ফুলটুপি, লক্ষ্মী মাতার পাঁচালি, ঝুড়ি ঝুড়ি টিপ, অনেক কিছু বসছে। ওই যে ওই শাখাগুলো আমার কেনার ইচ্ছা ছিল, কালকে আমনি। ওরে বাবা কি সুন্দর রাধা কৃষ্ণ দেখছো? এই যে এই যে এই যে চোখের সামনে কয় দেখতে পাচ্ছি না। হ্যাঁ ছোট ছোট ঠাকুর কত কিছু উঠছে। এই সাইডটা তো দেখাই হয় নাই, এইখান থেকে এই যে পোড়া সাইড।
স্টিকার কিনবো। রাধা কৃষ্ণের স্টিকার, কৃষ্ণ রাধা কৃষ্ণ।
নিবা স্টিকার নিবা তোমরা?
দেখি দেখি আমি
এই যে আমার তিন কন্যা। কত করে স্টিকারের এই কত করে? 10 টাকা করে না এগুলা? তো এই ছিল আমাদের আজকে কীর্তনের ছোটখাটো একটা ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো।
এটা তো এই নেই।
ওরা শিব ঠাকুরই চায়, মানে ওটা শিব ঠাকুর আছে।
আচ্ছা এটা লাগবে না, আর না অন্যরা নেই, এটা যাও।
সবাই একটু শিব ঠাকুরের লকেট কিনতেছি। না লকেটটা বলে একটু থাকতে ব্যাকরা গলায় পড়বো যে, বুঝছো? যে যেটা নেবে সেটাই, পরে আর বাসায় নিয়ে পাল্টাপাল্টি করতে পারবো না কিন্তু। আর ধরে শিব ঠাকুর বাই করে দিতে, এইটা রাখেন, একটা শিব ঠাকুর দেন।
হ্যাঁ দাও, নিয়েছো তুমি?
হুম হুম, হাতে রাখো, তোমার হাতে রাখো। আর একটা শিব ঠাকুর নাও, দুই পাশে আছে না?
দুইটা মাসি।
ওই পাশে শিব ঠাকুর। হ্যাঁ হ্যাঁ, এটাও শিব ঠাকুর।
ওই পাশে এটা শিখে।
এরকম একটা লকেট পাইলেই হবে, দুই পাশে শিব ঠাকুর।